আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে ডাটা ইউজারকারীরা আপনারা আপনাদের ডাটাটা ব্যবহার করতে পারতেছেন না, যার ফলে আপনারা আপনাদের নিজেদের ফেসবুকটা ব্যবহার করতে পারতেছেন না এবং যাদের ব্রডব্যান্ড ইন্টারনেট ওয়াইফাই আছে তারাও আপনারা ওয়াইফাই দিয়ে ফেসবুকটা ব্যবহার করতে পারতেছেন না। সেক্ষেত্রে অনেকেই ভিপিএন কানেক্ট করে ফেসবুক ব্যবহার করতেছেন, আবার অনেকেই ভিপিএন কানেক্ট করা ফেসবুক ব্যবহার করা বা ঝুঁকিপূর্ণ মনে করতেছেন। তাদের জন্য আজকের ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কোনো ভিপিএন কানেক্ট না করে কীভাবে আপনার ফেসবুকটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা যারা ভিপিএন কানেক্ট করে ফেসবুক ব্যবহার ঝুঁকিপূর্ণ মনে করতেছেন তারা ভিপিএন কানেক্ট না করে ফেসবুক ব্যবহার করার জন্য আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে অপেরা মিনি লিখে সার্চ করবেন। তারপর এখানে একটা ইন্টারফেস শো করবে, আপনারা এরকম লোগো দেখে এটা ডাউনলোড করে ইনস্টল করবেন। তারপর ওপেন বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে যে ফেসবুক লোগো দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে আইডিটা কোনো নাম্বার বা জিমেল দিয়ে খুলেছেন সেটা দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে দেওয়ার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখেন এখানে খুব সহজে ফেসবুকটা ব্যবহার হচ্ছে। তো আপনারা চাইলে এখানে কোনো ঝুঁকি ছাড়াই আপনাদের ফেসবুকটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।